সবার মুখে মুখে একটাই কথা, আপু মাথা চুল পড়ে যাচ্ছে, আপু কোন তেলটা দিলে চুল লম্বা হবে, আপু কেন চুল বড় হচ্ছে না, আপু চুল পড়ছে, এখন কি দিয়ে চুল পড়া বন্ধ করব। তো আমি ভাবলাম যে আপনাদের জন্য একটা সলিউশন নিয়েই আসি, কারণ আমি যদি সলিউশন না দিই তাহলে কিভাবে হবে। তো আমি কিন্তু আপনাদেরকে কসমেটিকের বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে কিন্তু ডিটেল প্রায় সময় বলে থাকি। তো আমি চিন্তা করলাম আজকে আপনাদেরকে সিসা আয়ুর্বেদিক যে তেলটা আছে এই তেলটা সম্পর্কে আপনাদেরকে ডিটেল বলবো। তো সিসা আয়ুর্বেদিক এই তেলটা খুব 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 পপুলার, খুব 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 ফেমাস। আর এর আগেও কিন্তু আমি এটা পারচেস করেছি এবং আলহামদুলিল্লাহ এত ভালো একটা তেল, আমি আপনাদেরকে কি বলবো। তো আমি যখন হেয়ার কাট করাই তখন আমি চাই যে চুলটা একটু আস্তে আস্তে বড় হোক, কিন্তু এই যে সেসা যে তেলটা আছে এই তেলটা ব্যবহার করলে চুলটা এত তাড়াতাড়ি বড় হয়ে যায় মাশাআল্লাহ কি বলবো। তো দেখা যায় কি আবারও চুল কাটার সময় হয়ে যায়। তো আমি আপনাদেরকে যেটা বলবো, যারা চুলকে অল্প সময়ের মধ্যে লং করতে চাচ্ছেন তারা কিন্তু এই তেলটা ব্যবহার করবেন। এই তেলটা ব্যবহার করলে আপনারা কিন্তু এটার ফলাফলটা কিন্তু হাতে নাতে পেয়ে যাবেন। এটা 100% ন্যাচারাল এবং এইখানকার যে প্রোডাক্টগুলো এগুলো সবই কিন্তু আয়ুর্বেদিক, আর এটা কিন্তু clinically proven. Okay, clinically proven. এটা কিন্তু আপনাদের হেয়ার ফল রিডিউস করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে এবং এটা একটা certified Ayurvedic oil, hair oil. তো আপনারা এটা তো ব্যবহার করবেন। আর দেখেন এখানে কিন্তু সমস্ত উপকরণগুলা কিন্তু দেওয়া আছে যে এখানে কি কি দিয়ে এগুলো দেওয়া হয়। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কি কি দিয়ে তেলটা বানানো হয়, সমস্ত উপকরণগুলো কিন্তু এখানে দেওয়া আছে। যে নিম দেওয়া আছে, তারপর হচ্ছে ধুতরা, আচ্ছা, তারপর এখানে আমি লেবু দেখতে পাচ্ছি, তারপর এখানে কোকোনাট আছে, এখানে অনেক অনেক উপকরণ, যতগুলো উপকরণ দিয়ে এই তেলটা বানানো হয়েছে সমস্ত উপকরণ এখানে দেওয়া আছে। আর এই তেলটার প্রাইসটা আমি একটু ফার্স্টে বলে দিচ্ছি, এই তেলটার প্রাইস হচ্ছে 450 টাকা। এই তেলটার ভিতরে কিন্তু সব অর্গানিক প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়। তাছাড়া কিন্তু এখানে কিন্তু nourishing 5 type of oils use করা হচ্ছে, যেমন সরিষা তেল, নারকেল তেল, আরও যে যে তেলগুলো হয় যেমন মেথির তেল, পেঁয়াজের তেল, এরকম অনেক রকমের তেল দিয়ে এটা বানানো। আর এই তেলটা বানানো হয়েছে পিওর কাউ মিল্ক দিয়ে। Okay, 2 step therapy for hair fall control. তো আপনারা কিন্তু সেসা শ্যাম্পু আছে, সেসা তেল আছে, আপনাদের যেটা লাগবে আপনারা সেটাই কিন্তু নিতে পারবেন আরকে গ্যালারি থেকে। তো আমি এটা একটু আপনাদেরকে খুলে দেখাই, এটা একদম ইনটেক। আমি এর আগে একবার পারচেস করেছিলাম, তো এটা আমার সেকেন্ড পারচেস। তো দেখেন এখানে কিন্তু এই তেলটা যেন রুটে অ্যাপ্লাই করা যায় সেজন্য কিন্তু একটা অ্যাপ্লিকেটর দেওয়া আছে। আর এই তেলটা এত সুন্দর একটা স্মেল হয়, আমি আপনাদেরকে কি বলবো।
মিষ্টি মিষ্টি সুন্দর একটা স্মেল কিন্তু তেলটাতে হয়। মানে আপনি যখন মাথায় দিবেন, অনেক তেল আছে যেগুলো আয়ুর্বেদিক তেল, সেগুলো দিলে কিন্তু একটা নাক জ্বালা করে, বাট এই তেলটা আপনি যখন মাথায় দিবেন খুব শান্তিতে ঘুম আসবে। প্লাস আপনাদের কিন্তু চুল থেকে খুব সুন্দর মৃদু মৃদু একটা স্মেল আসবে, আয়ুর্বেদিক একটা ঘ্রাণ, যেটা আপনাদের খুব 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 ভালো লাগবে। এবং আপনারা যখন চুলটা ওয়াশ করে ফেলবেন তখন দেখবেন চুলটা কিন্তু অনেক ঘন, অনেক মজবুত এবং হচ্ছে চুলের শাইনিংটা ফিরে আসছে। তো যাই হোক, যারা চাচ্ছেন যে চুলটাকে যেন মাথায় যেন থাকে, মানে পড়ে না যেন যায় সব, সেরকম একটা তেল যারা চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা সেশার আয়ুর্বেদিক এই যে অয়েলটা আছে এটা কিন্তু আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এটা খুবই খুবই ভালো একটা তেল। আর এটার প্রাইজিংটা আমি আবারও বলে দিচ্ছি এবং এটা কত এমএল সেটাও আমি আপনাদেরকে একটু বলে দিব। এখানে দেখেন, এখানে কিন্তু প্রোডাক্ট ডিটেল কিন্তু দেওয়া আছে, মানে কি কি উপকরণ দিয়ে বানানো, তারপর হচ্ছে এক্সটার্নাল ইউজ অনলি, সব কিছুই কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলবো এটার প্রাইস হচ্ছে 450 টাকা। 450 টাকা আপনাদের বাজেট থাকলে আপনারা কিন্তু এই সেশার যে আয়ুর্বেদিক অয়েল যেটা আছে এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আর এটা কিভাবে ইউজ করলে সবচেয়ে ভালো হবে সেটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আপনারা সবচেয়ে ভালো হয় রাত্রে ঘুমানোর আগে বা চুল ধোয়ার 4 থেকে 5 ঘন্টা আগে আপনারা যদি এই তেলটা মাথায় দেন, দিয়ে আপনারা যদি 4-5 ঘন্টা পর যদি চুলটা ওয়াশ করে ফেলেন, তবে এইগুলো যেহেতু আয়ুর্বেদিক অয়েল, এটা সবচেয়ে ভালো হয় মাথায় তেলটা দেওয়ার পর মিনিমাম 2 দিন যদি আপনারা রাখেন। সবচেয়ে বেস্ট ইউজ হচ্ছে আপনারা রাত্রে ঘুমানোর আগে মাথার মধ্যে তেলটা দিবেন, দিয়ে আপনারা মাথার ভিতর সুন্দর করে ক্যাপ লাগিয়ে ঘুমায় যাবেন, সকালে উঠে ওয়াশ করে ফেলবেন। আপনারা যদি এভাবে 15টা দিন যদি এই আয়ুর্বেদিক অয়েলটা যদি ব্যবহার করেন, আপনারা রেজাল্ট হাতে নাতে পেয়ে যাবেন। আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল হবে ঝলমলে সুন্দর। এবং আপনাদের যাদের চুল অনেক পড়ে গেছে, বিশেষ করে টাইফয়েডের পেশেন্ট যারা আছে বা প্রেগনেন্সিতে অনেক চুল পড়ে বা বাচ্চা হওয়ার পরেও কিন্তু অনেকে প্রচুর চুল পড়ে, তো সেই ক্ষেত্রে বা অনেকে দেখা যায় গ্রাম থেকে শহরে আসলে কিন্তু পানির কারণে অনেক চুল পড়ে যায়, অসুস্থতার কারণে চুল পড়ে যায় বা মেডিসিনের প্রভাবে চুল পড়ে যায়। তো সেই ক্ষেত্রে পড়া চুলগুলো যেগুলো পড়া সেগুলো তো পড়েই গেছে, কিন্তু নতুন চুল গজাবে আপনারা রেগুলার যদি এটা ব্যবহার করেন। তবে আমি আপনাদেরকে বলবো সেশার শ্যাম্পু এবং সেশার যে তেল দুইটা যদি আপনারা একসাথে ব্যবহার করেন, যেমন তেলটা আপনি রাত্রে মাথায় দিলেন, সকালে শ্যাম্পুটা দিয়ে ধুয়ে ফেলেন, তাহলে কি হবে জানেন, একটা প্রোডাক্ট আরেকটা প্রোডাক্টকে খুব ভালো সাপোর্ট করবে। তো সেই ক্ষেত্রে আপনাদের চুলের জন্য অনেক বেশি ভালো হবে। তো আমি আপনাদেরকে বিনীত রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু সেশার শ্যাম্পু এবং তেল একসাথে ইউজ করার চেষ্টা করবেন। আর আরকে গ্যালারিতে আপনার সেশার তেল এবং শ্যাম্পু দুইটাই পেয়ে যাবেন। আমি এই প্রোডাক্টটা আরকে গ্যালারি থেকে পারচেস করেছি। আর প্রাইসটা আমি আবার বলছি 450 টাকা। আরও কিছু জানার থাকলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিপা আপুর কাছ থেকে সব জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. যেহেতু ঈদের সময় চলছে, সবাইকে জানাচ্ছি ঈদের অনেক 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 শুভেচ্ছা। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।